সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে দেখেন ফল সহ কিন্তু বলসুন্দরী বা ভারতসুন্দরী যে জাতগুলো চান না কেন আমাদের কাছে পাবেন। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু অলরেডি ফল সহ মানে ফলগুলো চলে আসছে গাছগুলোতে। দেখেন কি পরিমাণ ফল চলে আসছে দর্শক শ্রোতা, দেখেন স্ক্রিনে দেখেন কত পরিমাণ থোকায় থোকায় কিন্তু ফল চলে আসছে। দেখেন এই যে দেখেন কি পরিমাণ ফল, প্রত্যেকটা গাছে এরকম ফল চলে আসছে দর্শক শ্রোতা। এবং গাছটা যদি দেখায় দর্শক শ্রোতা, দেখেন এই গোড়াগুলো দেখায় যদি, যে গোড়াটা দেখেন গোড়াটা কত মোটা এবং গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু একটা ব্যাগে আছে এবং গাছটার হাইট কত কিন্তু চার থেকে পাঁচ ফিট কিন্তু অনায়াসে হচ্ছে দর্শক শ্রোতা। এই দেখেন কি পরিমাণ ফল আসছে, থোকায় থোকায় কিন্তু ফল আসে। মানে এই গাছগুলো যদি এবছর রোপণ করেন দর্শক শ্রোতা, এই বছরে কিন্তু আপনারা এই গাছগুলোতে ফল খেতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ প্রত্যেকটা গাছে দর্শক শ্রোতা, এই যে দেখেন কি পরিমাণ ফল, কি পরিমাণ ফল আসছে, দেখেন কি পরিমাণ ফল। আমি দেখাই, দেখেন গাছটাই কিন্তু নিয়ে পড়তেছে মানে ফলের ভারে। দেখেন কি পরিমাণ ফল, দেখেন গাছটা কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দর্শক শ্রোতা। এবং গাছগুলো দেখতে পাচ্ছেন ঝোপালো গাছ এবং ফল সহ যদি মনে করেন আমরা এই গাছগুলো রোপণ করব বা ফল সহ আমরা গাছগুলো সংগ্রহ করব, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে এখনই অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে দর্শক শ্রোতা এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু দর্শক শ্রোতা। দেখেন কি পরিমাণ, আপনারা কিন্তু ছাদ বাগান বা মাঠ বাগান যেটাই বলেন না কেন আপনারা কিন্তু নিলে কিন্তু উপকৃত হবেন। এবং কিন্তু আর একটা কথা বলি, এই দর্শক শ্রোতা, এই বছর নিলে কিন্তু এই বছরই আপনারা অনায়াসে কিন্তু ফল খেতে পারবেন অনায়াসে, কারণ আমাদের গাছগুলো কিন্তু পরীক্ষিত গাছ এবং ফল সহ হবে। আপনারা নিজেরাই সচক্ষে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। এই যে দেখেন কি পরিমাণ ফল আসছে। আপনারা এইরকম যে কোনো জাত দর্শক শ্রোতা আমাদের কাছে পাবেন। বলসুন্দরী, ভারতসুন্দরী, আপেল কুল, নারকেল কুল, টক মিষ্টি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতগুলো কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি দামে পাইকারি দামে অতি সীমিত দামে আমরা কিন্তু এই গাছগুলো আপনাদের সুবিধার্থে ডেলিভারি দিচ্ছি দর্শক শ্রোতা। দেখেন কি পরিমাণ, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার। এটা কিন্তু সাইজ আরো বড় হবে, এখনো কিন্তু মানে কেবল গুটি বেরোয়েছে দেখেন, তাইতে কি রকম অবস্থা, মানে থোকায় থোকায় কিন্তু ধরে আছে প্রত্যেকটা গাছে দর্শক শ্রোতা এরকম থোকায় থোকায় আছে। দেখেন কি পরিমাণ। এবং গাছটা আমি যদি দেখে দেখেন গাছগুলোও দেখেন কত সুন্দর, এই যে দেখেন গাছগুলো দেখেন কত সুন্দর, এই যে দেখেন কি পরিমাণ দর্শক শ্রোতা ফল। আপনারা নিজেরাই সচক্ষে দেখেন কত, আপনারা হয়তো ভাবতেছেন আমি আপনাদেরকে কোনো ইয়ে চাপা মারতেছি এরকম কিছু না, দেখেন আপনারা নিজেরাই সচক্ষে দেখেন দর্শক শ্রোতা। এবং আপনারা ভাবতেছেন এই গাছগুলো আমরা কিভাবে সংগ্রহ করবো দর্শক শ্রোতা, বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, কিন্তু আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন দর্শক শ্রোতা দেশের যে কোনো প্রান্ত থেকে।
দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু এই বড়াইগুলোই না, আম, কাঁঠাল, কমলা, মালতা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যতগুলো ফল ফুল কাঠের চারা আছে সকল গাছগুলোই কিন্তু আমাদের কাছ থেকে সুলভ মূল্যে পাইকারি দামে, খুচরা দামে কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর থোকায় থোকায় কিন্তু ধরে আছে ফলগুলো। এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে, দেখেন কি পরিমাণ ফল। প্রত্যেকটা গাছে দর্শক শ্রোতা এরকম ফল হবে, দেখেন কি পরিমাণ। এই যে দেখেন দর্শক শ্রোতা, এবং গাছটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ঝোপালো গাছ, কুড়া মোটা, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যেটাকে বলা হয়। দেখেন দেখেন কত সুন্দর ফল সহ এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের সুবিধার্থে দর্শক শ্রোতা গাছগুলো ডেলিভারি দিচ্ছি পাইকারি দামে, খুচরা দামে। দর্শক শ্রোতা, আপনারা এখনই স্ক্রিন আমাদের দেওয়ার কথা কথা বলে অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।